আসসালামু আলাইকুম। আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য নিজে নিজে অনলাইনে আবেদন করবেন। প্রথমে আপনি অস্ট্রেলিয়ার ImmiAccount ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যথানিয়মে আপনি একটা ImmiAccount ওপেন করবেন। কিভাবে ImmiAccount ওপেন করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেই ভিডিওটা দেখবেন। যথানিয়মে আপনি ইমি অ্যাকাউন্টে লগ ইন করবেন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে। আমরা লগ ইন অপশানে ক্লিক করব। এরপর গুগল অথেন্টিকেশন অ্যাপসের মধ্যে ছয় ডিজিটের একটা কোড যাবে, সে কোডটা এখানে লিখতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করব। এরপর এখান থেকে একটু নিচে যাব, নেক্সট অপশানে যাব। এরপর আমরা আমাদের ইমি অ্যাকাউন্টে চলে আসব। এখান থেকে নিউ অ্যাপ্লিকেশনে যাব, নিচে গিয়ে ভিজিটর অপশানে যাব, এখান থেকে ভিজিটর ভিসাতে ক্লিক করব। টোটাল টোয়েন্টি স্টেপ কমপ্লিট করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখানে একটা চেক মার্ক করব, নেক্সটে যাব। দেন এখানে বলেছে current location, is the applicant currently outside of Australia? যে আবেদন করবে, যার জন্য আবেদন করবেন, সে কি অস্ট্রেলিয়ার বাইরে আছে কিনা? ইয়েস। কারেন্ট লোকেশন কোথায় আছে? বাংলাদেশ। লিগ্যাল স্ট্যাটাস, বাংলাদেশে সে কি হিসেবে আছে? Citizen. Then purpose of stay, select the stream the applicant is applying for. আপনি কেন আবেদন করবেন? ট্যুরিজম স্ট্রিমে। এরপর list all reason for visiting Australia. আসলে আপনি অস্ট্রেলিয়া কোন কোন কারণে যাবেন, এখানে অনেকগুলো কারণ আপনি চাইলে এখানে লিখতে পারেন। এরপর give details any significant dates on which the applicant needs to be in Australia. আচ্ছা, তারিখ উল্লেখ করে তিনশো ক্যারেক্টারের মধ্যে একটা প্যারা লিখতে হবে। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ আপনার অ্যাপ্লিকেশন সামারি, ট্রাভেল আইটিনারি। এরপর আপনার অ্যাপ্লিকেশনটা যদি গ্রুপ হয় তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এখানে একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে। সিলেক্ট গ্রুপ, এখানে গিয়ে নাম দিতে হবে। এক্ষেত্রে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশন, তাই আমি নো দিচ্ছি। এরপর বলেছে যে আবেদন করবে সে কি ফরেন গভর্নমেন্টের কোনো রিপ্রেজেন্টেটিভ কিনা বা এনইউর কোনো ট্রাভেলার বা মেম্বার অফ এক্সামটেড গ্রুপ কিনা। এক্ষেত্রে আমাদের জন্য যারা ইন জেনারেল পারসন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট নো দিতে হবে। নেক্সট অপশানে যাব। তারপর আমরা যথানিয়মে পাসপোর্টের তথ্য অনুসারে ফ্যামিলি নেম দিব, গিভেন নেম, সেক্সটা দিয়ে দিব, ডেট অফ বার্থ দিব, passport number, country of passport, আপনার পাসপোর্টটা কোন দেশের, nationality of passport holder Bangladesh, পাসপোর্টের ইস্যু ডেট, পাসপোর্টের এক্সপায়ারি ডেট দিব, প্লেস অফ ইস্যু, পাসপোর্টটা কোথা থেকে ইস্যু হয়েছে, ডিআইপি ঢাকা। এরপর ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে আপনি এনআইডি কার্ডটা এখানে আপডেট করবেন, অ্যাড অপশানে চলে যাবেন। এনআইডি কার্ড অনুযায়ী আপনার family name, given name, N I D card number দিবেন, কান্ট্রি অফ ইস্যু কোথা থেকে ইস্যু হয়েছে বাংলাদেশ, Then date of issue, issue ডেটটা দিবেন, এক্সপায়ারি ডেট থাকে না, কনফার্ম অপশানে ক্লিক করবেন। Then is the applicant a Pacific Australia card holder, no দিবেন। প্লেস অফ বার্থ, আচ্ছা আপনার জন্ম কোন সিটি বা টাউনে হয়েছে, কোন স্টেট প্রভিন্স বিভাগে হয়েছে, কান্ট্রি অফ বার্থ কোন দেশে জন্ম হয়েছে। রিলেশনশিপ স্ট্যাটাস, আচ্ছা আপনি বিবাহিত নাকি অবিবাহিত, আপনার সিভিল স্ট্যাটাসটা কি তা দিবেন। আদার নেমস স্পেলিং, আচ্ছা আপনার কি অন্য কোনো নাম আছে কি না, পাসপোর্টের যে নাম রয়েছে বা আগের পাসপোর্টে অন্য নাম রয়েছে, যদি এমন হয় তাহলে আপনি ইয়েস দিবেন। কারণ অনেক সময় আমাদের পাসপোর্টের নেমটা চেঞ্জ করতে হয় করতে হয় বা অনেক সময় বিবাহের পরে মেয়েরা নাম চেঞ্জ করে, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি অ্যাড অপশানে গিয়ে ইনফরমেশানগুলো দিবেন। এক্ষেত্রে আমি নো দিচ্ছি। সিটিজেনশিপ, আচ্ছা আপনি কি বাংলাদেশের citizen? Yes. Is the applicant a citizen of any other country, আপনি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের সিটিজেন কিনা, যদি সিটিজেন হন তাহলে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে কোন দেশের সিটিজেন তা লিখে দিবেন, আমি নো দিচ্ছি। প্রিভিয়াস ট্রাভেল টু অস্ট্রেলিয়া, আচ্ছা আপনি পূর্বে কখনো অস্ট্রেলিয়াতে ট্রাভেল করেছেন কিনা, আমরা নো দিয়ে দিচ্ছি। Has this applicant previously applied for a visa to Australia, আচ্ছা পূর্বে আপনি কখনো অস্ট্রেলিয়া ভিসার জন্য আবেদন করেছেন কিনা, নো দিবেন। গ্র্যান্ট নাম্বার, আচ্ছা আপনার কি কখনো অস্ট্রেলিয়ার ভিসা নাম্বার ছিল কিনা, নো দিব। Other passport or document for travel, no দিয়ে দিবেন। আদার আইডেন্টিটি কার্ড, আচ্ছা এক্ষেত্রেও আমরা নো দিয়ে দিব। হেলথ এক্সামিনেশন, লাস্ট বারো মাসে অস্ট্রেলিয়ার জন্য আপনি কোনো হেলথ এক্সামিনেশন দিয়ে মেডিকেল করেছেন কিনা, নো দিবেন। নেক্সট অপশানে চলে যাবেন। উপরের ইনফরমেশনগুলো সঠিক রয়েছে কিনা, যদি সঠিক থাকে ইয়েসে ক্লিক করব, নেক্সট অপশানে যাব। এরপর বলেছে are there any other person travelling with the applicant to Australia, আচ্ছা আবেদন করে আবেদনকারীর সাথে অন্য কেউ অস্ট্রেলিয়াতে যাবে কিনা, যেমন ফ্যামিলি মেম্বার যাবে কিনা, যদি যায় তখন আপনি ইয়েস দিবেন, ইয়েস দিয়ে তাদের ইনফরমেশনগুলো ফিল আপ করে দিবেন। এক্ষেত্রে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশনসও আমি নো দিচ্ছি, নেক্সটে চলে যাব। কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। প্রথমে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্ট, কোন দেশে রয়েছে বর্তমানে, ডিপার্টমেন্ট অফিস অর্থাৎ আপনার এম্বাসির অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঢাকা বাংলাদেশ দিব। দেন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, প্রথমে বাংলাদেশ কান্ট্রিটা দিয়ে দিব, এরপর পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিব। যথানিয়মে আমরা টাউন, স্টেট বা প্রভিন্স নেম, পোস্টাল কোড দিয়ে দেব, একটা ভ্যালিড মোবাইল নাম্বার দেব কান্ট্রি কোড সহকারে। দেন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটো এক কিনা, যদি এক হয় তাহলে এক্ষেত্রে ইয়েস ক্লিক করবেন, আর যদি ভিন্ন হয় যেমন তাহলে আপনি এখানে পোস্টাল অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানাটা লিখে দিবেন। এরপর নেক্সট অপশানে যাব। এরপর অথরাইজ রিসিভ, আপনার অ্যাপ্লিকেশনটার অ্যাক্সেস কি অন্য কাউকে দিবেন কিনা, এক্ষেত্রে আমরা নো দিব। আবারও ইমেলটা কনফার্মেশন দেখাবে, নেক্সট অপশানে যাব। দেন এরপর বলেছে does the applicant have any members of their family unit not travelling to Australia, অর্থাৎ আপনার ফ্যামিলি মেম্বার কেউ আপনার সাথে অস্ট্রেলিয়া যাবে না, হু যে are not Australian citizen or Australian P R holder, এক্ষেত্রে আমরা নো দিব, নেক্সটে যাব। দেন তারপর বলেছে does the applicant intend to enter Australia on more than one occasion, এক্ষেত্রে আমরা নো দিব। দেন অস্ট্রেলিয়াতে আপনি কতদিন থাকবেন, আমরা আপ টু থ্রি মান্থ দিব। প্ল্যান অ্যারাইভাল ডেট, কত তারিখে যেতে চাচ্ছেন এবং কত তারিখে অস্ট্রেলিয়া থেকে ফেরত আসবেন। Then will the applicant undertake a course of study in Australia, আচ্ছা আপনি অস্ট্রেলিয়া থেকে কোনো পড়াশোনা রিসিভ করবেন কি না, নো দেব। Relative, friend or contact in Australia, আচ্ছা আপনার will the applicant visit any relative, friend or contact while in Australia, no দিব। নেক্সট অপশানে যাব। দেন বলেছে কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, অর্থাৎ আপনি কি কাজ করেন, আমরা সেলফ এমপ্লয়েড দিব। এরপর আমরা অকুপেশন গ্রুপিংটা দিয়ে দিব, কি ধরনের আপনি যে কাজটা করেন এখানে কোনটার সাথে মিলে, যদি কোনোটার সাথে না মিলে তাহলে আপনি আদার দিয়ে দিবেন। অকুপেশন, আপনি সেলফ এমপ্লয়েড মানে হচ্ছে বিজনেস, সো আপনার বিজনেসের ডেজিগনেশনকে আপনি ম্যানেজার, প্রোপাইটর হতে পারেন, বিজনেসের নেম দিবেন, কত তারিখ start date with current employer, কত তারিখ থেকে আপনি কাজ করতেছেন। দেন অর্গানাইজেশন অ্যাড্রেসটা দিব, কান্ট্রি দিব, অ্যাড্রেস দিব, টাউন, স্টেট, প্রভিন্স, এগুলো দিয়ে নেক্সট অপশানে চলে যাব। এরপর ফাইন্যান্সিয়াল সাপোর্ট, আপনার খরচটা কে বিয়ার করবে, আপনি কি নিজে নিজের খরচটা বিয়ার করবেন নাকি অন্য কেউ আপনার খরচটা বিয়ার করবে, ট্রাভেলিং কস্ট। আচ্ছা, ট্রাভেলিং কস্ট নিয়ে এখানে তিনশো ক্যারেক্টারের মধ্যে একটা ফেরা লিখতে হবে। যেমন আমার যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেখান থেকে আমি পাঁচ হাজার ইউএস অস্ট্রেলিয়ান ডলার কস্ট করব আমার ট্রাভেলিংয়ে, এটাকে আপনি সামারি করতে পারেন। নেক্সট অপশানে চলে যাব। এরপর হেলথ ডিক্লারেশন, এখানে অনেকগুলো ডিজিজের কথা রয়েছে, সো আপনি এগুলো সবগুলো নো করে দিবেন। নেক্সট অপশানে যাব। ক্যারেক্টার ডিক্লারেশন, এগুলোকে সবগুলো নো করবেন, আপনি যথানিয়মে ধীরে ধীরে পড়বেন, সবগুলো অপশনই পড়বেন। নেক্সটে যাব। এরপর ভিসা হিস্টোরি, এক্ষেত্রেও আপনি সবগুলো অপশন পড়বেন। তো এক্ষেত্রে আমি সবগুলো নো করে দিচ্ছি, আমাদেরকে নো করতে হবে। নেক্সটে যাব। ডিক্লারেশন, এই ডিক্লারেশনগুলোকে ইয়েস করে দিবেন, সবগুলো অপশন ইয়েস করবেন, আপনি পড়বেন সবগুলো কন্ডিশন। এরপর নেক্সট অপশানে যাব। এরপর আমরা রিভিউ ফেজ পাবো। আমরা যতগুলো ইনফরমেশন দিয়েছি সবগুলো এক্ষেত্রে রিভিউ করা হবে। একদম নিচে চলে যাব, নিচে গিয়ে নেক্সট অপশানে ক্লিক করব। এই পর্যায়ে আমাদেরকে ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। টোটাল ডকুমেন্ট আমরা অ্যাটাচ করতে পারবো ষাটটি, সর্বোচ্চ ষাটটি আমরা আপলোড করতে পারবো। কি কি ডকুমেন্ট আপলোড করতে পারবো? প্রথমে রয়েছে ট্রাভেল ডকুমেন্ট। ট্রাভেল ডকুমেন্ট বলতে পাসপোর্ট ইনফরমেশনগুলো দিতে হবে। সো এখান থেকে আমি ফাইলটা চুজ করে দিচ্ছি। ফাইল যখন আপলোড হয়ে যাবে তখন ডেসক্রিপশানে নামটা লিখে দেব। এরপর অ্যাটাচ অপশানে ক্লিক করব, কনফার্ম অপশানে ক্লিক করব। ওকে, আমাদের ট্রাভেলে একটা ডকুমেন্ট অ্যাটাচ হয়ে গিয়েছে। চাইলে আপনি একাধিক ডকুমেন্ট এক্ষেত্রে অ্যাটাচ করতে পারবেন, অনেকগুলো অপশন রয়েছে। Then evidence of the applicant previous travel history, যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকে তাহলে প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি ডকুমেন্টগুলো ভিসা ডকুমেন্টেশন অপশানে গিয়ে আপলোড করে দিবেন। এরপর family register and composition form upload করতে হবে যদি থাকে। তো এক্ষেত্রে দেখুন form fifty four family composition একটা ফর্ম রয়েছে, আপনি চাইলে এই ফর্মের ডাটাগুলো ফিল আপ করে আপলোড করতে পারেন। কি কি ডাটা দিতে হবে, আপনার নিজের দিবেন, গিভেন নিজের family name, given name, date date of birth দিবেন, রিলেশনশিপ দিবেন, দেন অ্যাড্রেসটা দিবেন, প্রিভিয়াস যদি অস্ট্রেলিয়া ট্রাভেল করেন কত তারিখে ট্রাভেল করেছেন তা দিবেন। এক্ষেত্রে এখানে একটা চেক মার্ক করে দেব আমরা। দেন স্পাউস, আপনার ওয়াইফ, দেন আপনার ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, হ্যাঁ ডটার, তাদের ইনফরমেশানগুলো দিবেন। দেওয়ার পর আপনি এখানে একটা সিগনেচার করবেন, ডেট দিবেন, দেন এখানে উইটনেস দিবেন। এটাকে সেভ করে এই অপশানে আপলোড করে দিবেন। তো এক্ষেত্রে আমরা চাইলে ফ্যামিলি ইনফরমেশানগুলো দিতে পারি, যেমন আমরা আদার অপশানে চলে যাব। এক্ষেত্রে আমরা ফাদার মাদারের date of birth, birth certificate, marriage certificate, নিকানামা, স্পাউসের ইনফরমেশানগুলো শেয়ার করতে পারি। এরপর আমরা ট্যুরিজম রিলেটেড ডকুমেন্টগুলো আপলোড করতে পারি। কি কি document? Itinerary, plan activities and other. এরপর রয়েছে এভিডেন্স অফ ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস। আচ্ছা, ফাইন্যান্সিয়াল রিলেটেড যত রকম ডকুমেন্টস আপলোড করতে চান সবগুলো সেক্টর সেকশন অনুযায়ী আপলোড করে দিবেন। যেটা মিলবে না আদার অপশানে গিয়ে আপনি আপলোড করে দিবেন। বাই the way, এই প্ল্যান এসে আপনি আপনার হোটেল বুকিংটাও কিন্তু আপলোড করে দিবেন। এই অপশানে আদারে গিয়ে আপনি আপলোড করে দিবেন। সকল ডকুমেন্ট আপলোড করার পর নেক্সট অপশানে চলে যাব। এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করব। দেন ফাইনালি আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করার অপশানটা পেয়ে যাব। এখান থেকে আমরা ইমেলটা আবারও একবার চেক করে নেব, দেন সাবমিট অপশানে ক্লিক করব। এখন আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফিটা পে করব। অ্যাপ্লিকেশন ফি পে করার জন্য আমরা ডেবিট অপশানে ক্লিক করব। যথানিয়মে কার্ড ইনফরমেশানগুলো দিব, যেমন কোন দেশ থেকে আমরা অ্যাপ্লিকেশন ফিটা পে করব, দেন অ্যাড্রেসটা দিব, কার্ড হোল্ডারের অ্যাড্রেস দিব, দেন সিটি দিব, প্রভিন্স দিব, জিপ কোড দিব, কার্ডের ডাটাগুলো দিব, কার্ডের নাম্বারটা দিব, কার্ডের এক্সপায়ারি ডেট দিব, কার্ডের নেমটা দিব, কার্ডের তিনটা সিকিউরিটি কোড থাকে। সকল ইনফরমেশান ফিল আপ করে দেন সাবমিট অপশানে ক্লিক করব। এখান থেকে আবারও সাবমিট অপশানে ক্লিক করব।
কার্ডে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা লিখতে হবে, সাবমিট অপশানে ক্লিক করতে হবে। আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হয়ে যাবে। নেক্সট অপশানে চলে যাব। এখানে অ্যাপ্লিকেশন ফি প্রদানের স্লিপটা দেখতে পাবো, অ্যাপ্লিকেশন সাবমিটের ফর্মটা দেখতে পাবো, ভিউ অপশানে ক্লিক করলে পেয়ে যাব। এই হচ্ছে যে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি। এই হচ্ছে পুরো প্রসেস। কোনো অপশন যদি বুঝতে অসুবিধা ফিল করেন তাহলে কমেন্ট করবেন, আমি যথাযথ আনসার দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি Subscribe করবেন। কেউ যদি অস্ট্রেলিয়া ভিজিট ভিসা আবেদন করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে যোগাযোগ মাধ্যম দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।